Hello everyone, welcome back to my channel. আর এখন আমরা আছি নৈহাটি জংশন। তো আগের দিনের ভিডিওটা কিন্তু শেষ হয়নি। তো বড়মার মন্দির থেকে আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে আবার পুজো দিতে। আর এখন দেখো আমরা নৈহাটি থেকে ট্রেনে কিন্তু উঠে পড়েছি। আর এখন ট্রেন থেকে নামবো দমদমে। আর এখন চলছে কিন্তু কাকিনাড়া স্টেশন। এই দেখো ট্রেন চলছে। আর তারপরে দমদম থেকে মেট্রো করে যাব সোজা দক্ষিণেশ্বর। আর সেদিন তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আর বড় করিনি। তো আজকে আবার দ্বিতীয় পার্ট করলাম, তো তোমরা প্লিজ দেখো। আর এই যে দেখো নন্দিনী পাশ থেকে দেখছে, পাশেই লালগোলার ট্রেনটা আছে। আর ওই ট্রেন থেকে একটা মেয়ে ওদেরকে টাটা দিচ্ছিল, তাই দেখে ওরা খুব আনন্দ করছিল। আর তারপরে তো দেখো ফাইনালি আমরা এই যে চলে এসেছি দমদমে স্টেশনে। আর তারপরে এখন হেঁটে হেঁটে এই দেখো মেট্রো ধরবো, তো সেই জন্য নিচে নামছি। আর তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? আর কেউ স্কিপ করো না, একদমই ছোট ভিডিও। আর তারপরে দেখো সবাই সামনে চলে গেছে, আমি একদম পেছনে হাঁটতেই পারছি না ওদের সাথে। আর এখানে এসে এত দৌড়াদৌড়ি করতে করতে কি আর বলবো, মানে একদম পেটে ব্যথা হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে ট্রেনটাও কিন্তু চলে এসেছে, আর এইটাতে তো আমরা উঠতে পারিনি। আর তারপরে সেই ভুল পাস করার জন্য আবার দেখো সিঁড়ি দিয়ে, মানে নর্মাল যে সিঁড়িতে সেই সিঁড়ি দিয়ে উঠতে হলো। উঠে তারপরে আবার এই যে চলে এলাম স্টেশনে। আর এবার আবার কখন ট্রেন আসবে তো সেই অপেক্ষায় আছি। আর তারপরে দেখো এই যে এই যে নর্মাল সিঁড়ি দিয়ে আবার দৌড়ে দৌড়ে যাচ্ছি। আর তারপরে যেতে যেতে আবার এই যে ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। আর এই ট্রেনে তো আর ওঠা হলো না। আর তারপরে কিন্তু আবার কখন ট্রেন আসবে বসেছিলাম, তো এই যে দেখো দাঁড়িয়ে আছি, কখন ট্রেন আসবে সেই অপেক্ষায় আছি। আর এই যে তারপরে দেখো ট্রেন চলে এসেছিলো, এই যে আমরা সবাই উঠে পড়লাম। তো উঠে পড়লাম, কিন্তু উঠে পড়ে আবার দেখি যে এই ট্রেনটা কিন্তু যাবে না। তো আবার মানে এত হ্যারাসমেন্ট। তো তারপরে দেখো আবার নেমে পড়লাম। আর তারপরে কিন্তু আবার এই যে হেঁটে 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 মানে কি বলবো আর, আবার দাঁড়িয়ে আছি যে আবার কখন আসবে ট্রেন, তো সেই অপেক্ষায় আছি। আর তারপরে দেখো এই যে আবার একটা ট্রেন কিন্তু চলে এসেছে। আর আমাদের ট্রেনটা এই যে আবার তারপরে দেখো ফাইনালি চলে এলো। আর এইবার আমরা সামনে লেখা মানে লেখাই আছে, দেখতেই পেরেছো যে দক্ষিণেশ্বর। আর এবার আমরা এই যে দেখো ফাইনালি সবাই ট্রেনে উঠে পড়লাম। এবার একটু ভালো লাগছে। আর এই যে আমরা বসে আছি সবাই।
আর এইবার আবার দেখো নেমে পড়লাম, নেমে আবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তারপরে এই যে দেখো চলে এলাম দক্ষিণেশ্বর মন্দিরের গলিতে, এই দেখো চলে এসেছি। আর ওরা সবাই ভীষণ দৌড়াদৌড়ি করে যাচ্ছিল, কারণ এখন বাজে বারোটা দশ বেজে গেছিলো আর সাড়ে বারোটায় মন্দির বন্ধ হয়ে যায়। তো সেই জন্য অনেক দৌড়াদৌড়ি। আর তারপরে তো এই যে দেখো আবার এই যে চলন্ত সিঁড়ি করে এই যে সামনে নন্দিনী, নন্দিনী কিন্তু এই সিঁড়িতে প্রথম উঠলো, তাই জন্য ও অনেক খুশি। আর তারপরে তো এই যে দেখো সিঁড়িতে করে নিচে নেমে পড়লাম। আর তারপরে এই দেখো চলে এলাম মন্দিরে। এই যে ফাইনালি আমরা মন্দিরে প্রবেশ করেছি। এইবার কতটা মানে এবার একটু ভালো লাগছে। আর মন্দিরে ভেতরে প্রবেশ করে এত রোদ্দুর কি আর বলবো। আর তারপরে তো ওই যে দেখতেই পাচ্ছ ওরা সবাই সামনে যাচ্ছে আর আমি সবসময় ওদের পেছনেই আছি আর ভিডিও করছি। আর এত রোদ্দুর, লাস্টে ছাতা মাথায় দিয়ে আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর তারপরে তো মন্দিরের ভেতরে যাব, তো সেই জন্য ব্যাগ ছাতা সব এক জায়গায় রেখে তারপরে ভেতরে যাব। আর পা তো দিতেই পারছি না, খালি পায়ে হাঁটতে মানে কি মানে এত গরম। আর তারপরে তো এইখানে মন্দিরে দর্শন, মাকে দর্শন করা হয়ে গেল। আর ওখানে তো ক্যামেরা মানে ভিডিও করা যাবে না, তো সেই জন্য ফোন রেখে গেছিলাম। আর তারপরে তো এইখানে এসেছি, এখানে এসে একটু ভিডিও করলাম। এই যে নন্দিনী ওরা খেলা করছে, আর এসে ওদেরও খুব ভালো লাগলো। কিন্তু সেদিন ছিল প্রচণ্ড গরম, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কিন্তু অনেকটাই ভালো লাগতো। তো গরমের জন্য একটুও ভালো লাগেনি, তো ভাবছি অন্য আরেকদিন যাব। তো এখানে এসে খুবই ভালো লাগলো, কত সুন্দর, আর সবাই সুন্দর ভিডিও, কেউ সেলফি তোলায় ব্যস্ত। আর তারপরে দেখো এই যে কতটা সুন্দর। তো আমাদের মন্দির ঘোরা হয়ে গেছিলো। আর তারপরে আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। আর এখন কিন্তু আড়াইটা বেজে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। আর এই যে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, ডাল ভাত পাঁপড় চাটনি আলু পোস্ত সয়াবিন, তো খাওয়া হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমরা আবার এই দেখো চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশন। আর এসে এই যে লিফটে করে, এই দেখো লিফটে করে যাচ্ছি। আর তারপরে কিন্তু আসতে না আসতে ট্রেনও কিন্তু অলরেডি চলে এসেছে। আর এই দেখো নন্দিনী একদম সবার সামনে। আর এই যে সবাই নেমে পড়লো আর আমরা সবাই আবার উঠে পড়লাম। আর ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এবার কিন্তু একটু শান্তি হচ্ছে, মানে অনেক দৌড়াদৌড়ি করে আমাদের এই সকাল মানে ছটার থেকে জার্নি শুরু, আর এখন বেজে গেছে তিনটে সাড়ে তিনটে মনে হয় তো বাজে। আর তারপরে এখন একটু শান্তি লাগছে, কারণ এসিতে একটু মানে বেশ ভালোই লাগছে। আর নন্দিনীর তো ভীষণ ভালো লাগছে, কারণ ও মানে প্রথম মেট্রোতে উঠলো। আর আমি উঠেছি অনেক আগেই উঠেছি, বিয়ের আগে, বিয়ের পরে কিন্তু আমার ওঠা আর হয়নি। তো তারপরে দেখো এই যে সবাই যে যার মতো বসে গল্প করছে, আর মীরা দেখো কি করছে, ওর লিপস্টিক আবার ভালো করে লিপস্টিক পরছে, একটু সেজে গুজে নিচ্ছে। আর আমি আবার দেখো এই যে জানলার পাশে বসে বাইরের দিকে দেখছি, কত সুন্দর লাগছে দেখো মেট্রোতে করে বাইরের দিকটা কত দারুণ সুন্দর লাগছে। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি। আর তারপরে তো এই যে দেখো দমদম স্টেশনে চলে এসেছি। তো চলো এই পর্যন্তই।